গত দুদিন আগে খোয়াই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পূর্ব গণকি জামটিলা এলাকায় প্রণবেন্দু শীলের নিজস্ব জায়গায় রাবার বাগান গড়ে তোলে গত দুই বছর আগে। এর আগেও রাবারের সাত থেকে আটটি চারাগাছ ধ্বংস করেছে কে বা কারা। যদিও বা কারা এই ঘটনাটি বারংবার সংঘটিত করেছে তা ওনারা জানেন বলে জানিয়েছেন। এবারও অন্ধকারে সুযোগ নিয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি দুই বছরের রাবার গাছ কেটে দিল দুষ্কৃতীরা। গোটা ঘটনাটি পুলিশকে জানানোর পর শুক্রবার সকাল এগারোটা নাগাদ ঘটনাস্থলে গিয়ে গোটা বিষয়টি সরজমিনে দেখে আসে পুলিশ। বাগানের মালিক প্রণবেন্দু শীল জানিয়েছেন, এই ধরনের ঘটনা দুবার সংঘটিত হয়েছে, এতে করে ওনার ক্ষতি হচ্ছে। গোটা বিষয়ে সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন তিনি।
ঘটনাটা কোনছে একটু?
ঘটনাটা আমি তো প্রতিদিনই সকালে বাগানে আই, বিকালে যাই, খাওয়া দাওয়া মানে এখানে ভাত খাই। কিন্তু আঠারো তারিখে, আঠারো তারিখ মঙ্গলবার বিকাল ও সন্ধ্যার সময় মানে এই আমার বাগানের ভিতরে যে বাড়ি যে আছে, এই বাড়ির লোকেরা মানে কথ্য অকথ্য ভাষায় গালাগালি করতেছে। তো অনেক সময় গালাগালি করছে তারা, কিন্তু আমরা কোনো সারা শব্দ আমরা দিই না। আমরা কাজ সেরে সেটা সন্ধ্যার পরে গেছি বাগান থেকে। কিন্তু পরের দিন অন্যান্য দিনে নিয়ে পরের দিন যখন সময় আবার আইছি বাগানে, সেটা দেখি বাগানের মধ্যে এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা গাছ কাটা।
কি গাছ?
রাবার বা- রাবার ভাঙ্গা।
কারা কাটছে মনে হয়?
ওটা এই আমার বাগানে যে লোক আছে সেই লোকের দিয়ে সেটাই আমার সন্দেহ হয়।
এর আগেও কি এরকম ঘটনা হয়েছে?
এর আগেও কিছুদিন আগে গেছেরা আমার এখানে সাতটা সারা ভাঙ্গা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমি বড়, আগে তো একটা নেট দিয়ে বেড়া দেওয়া আসলো, তার পরিপ্রেক্ষিতে আমি দুইটা নেট আমি গ্যাসের বেড়া দিয়েছি। এখনই গ্যাস এটা দেখা যাইতেছে নেট সিরা সেরা কুটা ভাঙ্গা সেরা ঢুকা সেরা এই গাছগুলা ভাঙচুর করা হয়েছে।
কি কারণে করতেছে এমন মনে হয়?
এটা এটা শত্রুতা বাণী করতেছে আমার সঙ্গে, যাতে আমি বাগান যাতে না করে আমি খাইতে পারি।
আপনার বাগানটা এখানে কতদিন যাবত আপনি করতেছেন?
আজকে দুই বছর চলতেছে। দুই বছর ও, আমার নিজের জায়গা।
এটা কি আপনার এই জায়গা?
এটা কোন জায়গা? জায়গাটা কোন জায়গা? নিয়ম নাম কি?
এটা হচ্ছে গা পূর্ব অঙ্কি জামটিলা ধরে আর কি। আমার আমার নাম প্রণবিন্দু শীল।
আপনার নাম আপনার নাম?
আমার বাড়ি হচ্ছে গা পূর্বগণকি পূর্বগণকি ছয় নম্বর ওয়ার্ডে আমার বাড়ি আর এটা হচ্ছে গা পূর্বগণকি জামটিলা চার নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড।
আপ- মানে এখানে আপনি বাগান করেন, আপনার জায়গা না?
হ্যাঁ।
তো পুলিশে এই ঘটনাটা জানাইছেন নি?
হ্যাঁ, জানাইছি, পুলিশে জানাইছি। পুলিশ আজকে ইনভেস্টিগেশন করছে।
আয়ে গেছে না?
হ্যাঁ।
কি আশ্বাস দিছে পুলিশে
পুলিশে পুলিশে বলছে এই বিবাদী পার্টিরা কইছে মানে পিএসে যাওয়ার জন্য।
এই কথাই বলে সেরে গেছে।
আপনি কি করেন আপনি এছাড়া?
আমি পেশায় গৃহস্থ। কৃষি।
ঠিক আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.